নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন। আজ যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো জন্মাষ্টমীর দিনের ভিডিও। সকালবেলা ঠাকুরের যে সমস্ত কাঁসা পিতলের বাসন রয়েছে সেগুলোকে সুন্দর করে পিতাম্বরী পাউডার দিয়ে চকচকে করে মেজে এখানে উবুর করে রেখেছি, ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে মা বসে গেছে তালের বড়ার জন্য। সমস্ত তালের আটি ছাড়িয়ে নিয়ে মা এই কাতগুলোকে বের করে নিচ্ছে, এবারে বড়া তৈরি করবে।
এদিকে একটা বড় থালা দেখেছিলেন কানা উঁচু, সেটার মধ্যে আমি অভিষেক করে থাকি। তো ওই থালাটাকে বের করেছিলাম যে সন্ধেবেলা ঠাকুরের অভিষেক করব বলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো ছাব্বিশে অগাস্ট, আজ হলো জন্মাষ্টমী। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। সবার বাড়িতে, যাদের যাদের বাড়িতে গোপাল রয়েছে, জানি আজকের দিনটা তারা খুব ভালোভাবে আনন্দ করবে, গোপালকে নানা রকম ভোগ দেবে। আজ তো গোপালেরই দিন। তো চলুন সবাই মিলে আজকে জন্মাষ্টমীটাকে খুব ভালোভাবে আমরা এনজয় করি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমার গোপুসোনা স্নান হয়ে গেছে, সকাল সকাল নতুন জামা পরিয়ে দিয়েছি। আজকে বার্থডে বলে কথা, ভালো জামা না পরালে হবে? তাই জন্য স্নান করে একটা নতুন জামা পরেছে। আবার বিকেলবেলা অভিষেকের পর আবার একটা নতুন জামা পরবে। গলায় হার পরেছে, কানে দুল পরেছে, হাতে চুড়ি পরেছে, সেজে গুজে এবার বসে আছে। সন্ধেবেলায় অভিষেক করাবো। এখন নিত্যদিনের পুজোটা সেরে নিচ্ছি, দুপুরের ভোগ দেবো এবার ওকে। দিদিভাই ক্যাডবেরি দিচ্ছে, বার্থডে স্পেশাল ক্যাডবেরি।
বার্থডে বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়, তাই জন্য মেয়েকে বললাম মুকুটটা চুলটা বের করে দিতে। চুলটা আর মুকুটটা পরিয়ে দিলাম। এবার মনে হচ্ছে বার্থডে বয় বার্থডে বয়, তা না হলে এর আগে একটু ন্যাড়া ন্যাড়া লাগছিল, তাই না? রাজ বেশ নিয়ে দোলনায় দোল খাচ্ছে আমার মুরলীধর, কি মিষ্টি লাগছে দেখতে। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি তালের বড়া ভাজতে। মাই ভাজছে, আমি এদিকে ভিডিও করছি। বেশ অনেকটাই তালের বড়া ভাজা হয়েছিল।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি ডাইরেক্ট সন্ধেবেলায়। এবারে মেয়ে কিছুটা বেলুন ফোলাচ্ছে, কারণ ও বলছিল মা যখন বেলুনগুলো কিনেছি তো ওগুলো লাগিয়ে ফেলি। তা আমি বললাম তাহলে কর, অল্প করে বেলুন ফুলিয়ে দে, ফুলিয়ে লাগিয়ে দিই। আসলে মন মেজাজটা সেরকম ভালো ছিল না, কারণ আগের দিনই সমস্ত কিছু ক্যান্সেল করে দিয়েছি যে অনুষ্ঠান করব না। তো ঘরোয়াভাবে যেইটুখানি করা যায় সেইটুখানি করার চেষ্টা করছিলাম। তো বেলুনও লাগাচ্ছিলাম না সন্ধেবেলা, এখন প্রায় সন্ধে বলতে প্রায় নটা বাজে। তো মেয়ে বললো মা ওগুলো করে দিই সামান্য। তো আমি বললাম ঠিক আছে, কটা তাহলে বেলুন লাগিয়ে দে। বেলুন কটা ফোলানো হয়ে গেছে, এই যে এই কটা সামান্য বেলুনই ফোলানো হয়েছে। এগুলোকে এবারে ও এই যে জানলার যে কাচটা রয়েছে এর মধ্যে সেলোটেপ লাগিয়ে দিচ্ছে, এর মধ্যে এবারে লাগিয়ে দেবে।
আর্টিস্ট বুঝলাম,
हो गया।
বেলুন ভুল জায়গায় বসিয়ে দিয়েছে, এখন সেটা খোলার চেষ্টা চলছে। এবারে ঠিকঠাক জায়গায় বসানো হবে। আর্টিস্ট নেমেছে রাস্তায়,
দেখবে। হ্যাঁ
ঠিক আছে তো কর,
সেট করবো,
আর একটু নিচে, আর একটু উপরে, হ্যাঁ
ঠিক আছে তো?
হুম, লাস্ট একটা বাকি, এটা আবার বেশি ডাউন হয়ে গেল।
তোমাকে জিজ্ঞাসা করে করেছি, আর হবে না,
ঠিক আছে ওইটা ইয়ে করে দে, একটু উপর দিকে তুলে দে। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, ব্যাস বার্থডে পার্টির ডেকোরেশন রেডি।
ঠিক আছে?
ছেড়ে দে না, ঠিক আছে,
না এবার একটু উঁচু হয়েছে, তোকে বললাম।
ব্যাস একদম পারফেক্ট।
এই পিছনটা কিন্তু আসবে না, সামনে এটা।
পিছনটাও আসবে সামনেটাও আসবে। এখন দোলনার মধ্যে এই মালাগুলোকে লাগানোর চেষ্টা চলছে। আর্টিস্ট বসে গেছে, দেখি আর্টিস্ট কতদূর কি করে। গপু ভাই বসে হেসে যাচ্ছে আর দোল খেয়ে যাচ্ছে। জন্মদিনে একদম গ্ল্যামার ফেটে বেড়াচ্ছে, চকচক চকচক করছে। হলো, হুম, এবার পিছন অব্দি দিয়ে দে, হয়ে যাবে কভার। হ্যাঁ ওটা নিচ থেকে দে, তাহলে ভালো লাগবে দেখতে।
পিছনে একটা হুক আছে, হুকে বেঁধে
এদিকটা আমার লাগানো হয়ে গেছে, ওর এখন ওদিকে চেষ্টা চলছে, চেষ্টা জারি হ্যাঁ।
কি জানি হয়ে গেছে।
একটুখানি মাথাটা বের কর।
হুম, জড়িয়ে যাবো।
হুম, ওখানে আটকাবে না, সেলোটেপ দিয়ে আটকাতে বললাম দড়িটাকে। হ্যাঁ ছেড়ে দে, কিছু করতে হবে না এখানটা, ছেড়ে দে। এই যে ফাইনাল লাগানো কমপ্লিট।
এখনো বেলুন বাকি।
বেলুনটা লাগাবো উপরে, বেশ ভাল লাগছে দেখতে।
ঠিক আছে, হাইট
হুম হুম আটু নামা, উপরে বেলুনের সাথে লেগে যাচ্ছে।
না, ঠিকই আছে।
হুম ঠিক আছে, হয়ে গেছে দোলনা সাজানো, সুন্দর লাগছে। হ্যাপি বার্থডে লেখা যেটা থাকে দড়ি দিয়ে টানাতে হয়, সেটাই ও এবারে সেট করছে, ওটাকে লাগিয়ে দেবে। তারপরে জাস্ট স্নানের জন্য ও মানে অভিষেকের জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছিলাম, তো তখনই ফোনটা আসে, তো আর অভিষেক করা হলো না, জন্মাষ্টমী আর পালন হয়নি। মানে দিনটা সারা জীবন মনে থাকবে কীরকম আমাদের জন্মাষ্টমীর দিনটা কেটেছিল। কেমন হয়েছে ডেকোরেশনটা জানাবেন কমেন্টসে। নমস্কার বন্ধুরা, গত তিন দিন ধরে সোম মঙ্গল বুধ আমি ভিডিও দিতে পারছি না, কারণ একটা খুবই বিপর্যয় আমাদের জীবনে নেমে এসেছে। জন্মাষ্টমীর দিন সোমবার রাত্রিবেলা দশটা দশে আমার একমাত্র দেওর পরলোক গমন করেছে। আমার হাজব্যান্ডরা দুই ভাই, হাজব্যান্ড বড় এবং আমার দেওর ছিল ছোট। তো
সেই জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। বুঝতেই পারছেন মানসিক পরিস্থিতি ঠিক ছিল না। আর সত্যি কথা বলতে কি একেবারেই ইচ্ছা করছিল না ভিডিও করতে, যে ক্যামেরা হাতে নিয়ে আমি কোনো ভিডিও করব, সেটাকে আবার আপলোড করব। তো এই কারণের জন্যই ভিডিও তৈরি করা হয়নি, আর তার জন্যই আমি ভিডিও দিতে পারিনি এই কদিন। প্লিজ আপনারা কিছু মনে করবেন না। প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে বেশ প্রতি বছরের মতন এবছরও জন্মাষ্টমীটা ধুমধাম করে করব, যেরকম করে থাকি। তো হঠাৎ করেই রোববার দেওর হসপিটালাইজড হয়, তো তখন আমরা ঠিক করি যে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে, যে অনুষ্ঠান আর করব না, ঘরোয়াভাবে যেটুখানি গোপালকে না দিলে নয় সেটুখানি আমি করে দেব। তো ও হসপিটালে ছিল, মোটামুটি ঠিকই ছিল, শ্বাসকষ্ট উঠেছিল। রোববার দিন ভর্তি হয়, সোমবার দিন তো জন্মাষ্টমী ছিল। তো দুপুরবেলা ওই না না করে মা একটু তালের বড়া ভেজে দিয়েছিল, আর মানে অভিষেকটা আর করা হয়নি। সন্ধেবেলা মেয়েকে বললাম একটুখানি, মেয়েই বলল যে মা বেলুন টেলুনগুলো যখন কিনেছি তাহলে ওগুলো একটু লাগিয়ে দিই অল্প করে। আমি বললাম ঠিক আছে লাগিয়ে দে। তো তারপরে যখন অভিষেকটা করতে যাব, অভিষেক করে একটা নতুন জামা পরিয়ে ফল দিয়ে তারপরে মিষ্টি দিয়ে আর তালের বড়া দিয়ে ভেবেছিলাম যে জন্মাষ্টমীটা সম্পন্ন করব, কারণ সেদিন তো আর ভোগ দিই না। তো অভিষেকের আগেই দশটা দশে খবর আসে যে সে আর নেই, তো জন্মাষ্টমী আর হয়নি। আসলে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে ওর রোড অ্যাক্সিডেন্ট হয়, পিছন থেকে একটা বাস এসে মেরে দিয়েছিল। তো সেই থেকেই মানে যেহেতু মাথায় হেলমেটটা ছিল সেই জন্য মাথায় ইনজুরিটা হয়নি, কিন্তু ওর কোমর থেকে পুরো একদম টো পর্যন্ত কোনো আর সেন্স ছিল না, ওগুলো সবই ভেঙে চুরে গেছিলো। তো তারপর থেকে ও শয্যাশায়ী ছিল, নিচের পোর্শনটা পুরোপুরি প্যারালাইজড হয়ে গিয়েছিল। তো ছিল এইভাবেই, বেডসোলগুলো অনেকটাই বেড়ে গিয়েছিল। তো প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে, চোখে দেখার মতন না। শেষের দিকে একেবারেই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল।
এক সপ্তাহ মতন আর খাইনি, খাওয়া দাওয়ার আর নিতে পারছিল না। আসলে ওর বেডসোল থেকে রক্তের মধ্যে পুরো ইনফেকশন ছড়িয়ে গেছিলো, যার জন্য ওর ভিতরের অর্গ্যান সব একটা একটা করে নষ্ট হয়ে গেছিলো। আর যেদিন ভর্তি করা হয় রোববার, তারপরের দিন সোমবার দিন সকালে একবার হার্ট অ্যাটাক করে, আবার রাত তখন সিপিআর দিয়ে কোনো রকমে বাঁচানো হয়েছে, কিন্তু রাতের বেলা যে হার্ট অ্যাটাকটা করে তখন আর তাকে বাঁচানো সম্ভব হয়নি। তো এই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করার ছিল, আমি কেন ভিডিও দিতে পারছি না। এখন হয়তো একটু আমার ভিডিও ইরেগুলার হতে পারে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমার পাশে থাকবেন। আশা করছি এই মানসিক অবস্থা থেকে চেষ্টা করব খুব শিগগিরই বেরিয়ে আসার। চারিদিকের পরিস্থিতিতেও ঠিক নেই, চেষ্টা করব ভিডিও আপলোড করা, যতটা পারবো ততটা চেষ্টা করব। এই কথাই বলার ছিল। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।